অভিযোগ করবেন?
আমি অভিযোগ করব, আমি আমি ডাক্তার ডিপার্টমেন্ট যেখানে যেখানে আছে এই ডাক্তারের নামে অবজেকশন করব। শম্ভুরূপ মণ্ডল এর কাছে গোলবেলার পাথরের অপারেশন করতে নিয়ে আসছিলাম, বেশ কিছুদিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই ডাক্তার শম্ভুরূপ ভুলভাল করে অপারেশন করছে। তারপরে এখান থেকে এখান থেকে আনন্দলোকে নিয়ে গেছে, আনন্দলোকে ডাক্তার নিজে নিয়ে গেছে। আশুদাকে ডাকলাম, আশুদা আমার সুমন্দি হয়, এই যে আশুদা, সেই আশুদাকে হাসপাতালে নিয়ে আসছিলাম হায়দ্রাবাদ থেকে নিয়ে আসার পর আজকে হট করে আবার খারাপ হয়ে গেছে।
এইখানে হাসপাতাল আজকে কি হলো? আচ্ছা,
হাসপাতালে নিয়ে আসার সাথে সাথে গেটেই মারা গেছে।
তো অপারেশন কতদিন আগে করেছিলেন?
ও অপারেশন করেছিলাম প্রায় মাসখানি হলো,
ও কি মানে নার্সিং হোমে করেছিলেন?
ডাক্তার শম্ভুরূপ মণ্ডল করেছিল, শম্ভুরূপ মণ্ডলের নার্সিংহোমে করেছিল।
ও- ওনার নার্সিং হোমে।
এই ডাক্তারকে আমি চাই আমার বউর সাথে চালাইতে।
কি নাম আপনার স্ত্রীর?
আমার স্ত্রীর নাম তৃপ্তি সরকার, বয়স একচল্লিশ বছর।
বয়স? তাহলে আপনার অভিযোগ যে ওই ওনার ভুল চিকিৎসায় মারা,
উনার ভুল চিকিৎসা, উনি কখনো ভুল বলে আমি ভুল করিনি। ভুল যদি না করে আনন্দলোকে কি করে নিয়ে গেল? আনন্দলোকের আরপি রায় বলছে তিন সেন্টিমিটার জায়গা কাটে ফেলে দিছে। তারপরে আনন্দলোকে আরপি রায় বলছে যদি আপনি বাঁচাতে চান আপনি বাইরে নিয়ে যান। আমার নিজের তাগিদ আমি বাইরে নিয়ে গেছি। ওখান থেকে পনেরো বিশ দিন ঠিক ছিল, কালকে হট করে আজকে রাতে হট করে খারাপ, ও তারপরে আজকে হট করে অবস্থা খারাপ, খালি গেটে ঢুকাইছি অমনি মারা গেল ভাই।
ওখান থেকে বাড়ি নিয়ে আসছেন, তারপরে
বিজেপি নেতার নার্সিংহোমে ভুল চিকিৎসায় মৃত্যু হলো আরেক বিজেপি নেতার স্ত্রীর। বিজেপি নেতার বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ করবেন বলে জানান ওই বিজেপি নেতা। মৃতের নাম তৃপ্তি সরকার, বয়স আনুমানিক একচল্লিশ, বাড়ি চোপড়া থানার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের সুখদেবপুর এলাকায়। জানা গিয়েছে, চোপড়ার বিজেপি নেতা সুবোধ সরকারের স্ত্রীর গল ব্লাডারে পাথর ধরা পড়ে। এরপর সে পাথর অপারেশন করার জন্য জুলাই মাসের আঠাশ তারিখে ইসলামপুরের বিজেপি নেতা তথা ডক্টর সৌম্যরূপ মণ্ডলের বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন। চোপড়া বিজেপি নেতা সুবোধ সরকারের অভিযোগ, তার স্ত্রীর অপারেশন ডক্টর সৌম্যরূপ মণ্ডল নিজেই না করলে তাহলে কে করেছিলেন? এবং ভুল অপারেশন করার পরে তার স্ত্রীর শারীরিক অবস্থা অবনতি হলে ডাক্তার নিজেই শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে যায়। এরপর ওই বিজেপি নেতা জানতে পেরে সেখান থেকে তার স্ত্রী উন্নত চিকিৎসার জন্য হায়দ্রাবাদে নিয়ে চলে যান। তিনি জানতে পারেন যে তার স্ত্রীর অপারেশনের সময় কিছু অংশ কেটে বাদ দিয়ে দিয়েছেন বলে দাবি তার। এরপর সেখান থেকে তার স্ত্রীকে বাড়ি ফিরে নিয়ে আসেন। কিছুদিন বাড়িতে থাকার পরে আজ সকালে ওই বিজেপি নেতার স্ত্রীর শারীরিক অবস্থা অবনতি হলে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ইসলামপুরে বিজেপি নেতা তথা ডক্টর সৌম্যরূপ মণ্ডলের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন এবং চিকিৎসকের বিরুদ্ধে জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগ করবেন বলে তিনি জানান। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন ইসলামপুরের বিজেপি নেতা তথা ডক্টর সৌম্যরূপ মণ্ডল। তার দাবি, তিনি সঠিক চিকিৎসা করেছেন, তবে তার স্ত্রীর গল ব্লাডারে ক্যান্সার ধরা পড়ে বলে তিনি দাবি করেন।
যে ডাক্তারবাবু, আজকে আপনারা আপনি কি জন্য প্রেস মিট ডাকলেন?
প্রেস মিটের কারণ হচ্ছে কালকে আমি সন্ধ্যের পর অনেকগুলো মিডিয়াতে দেখলাম যে একটা মিডিয়া স্পেশালি যেখানে দিয়েছে যে ডক্টর শম্ভুরূপ মণ্ডল নিজে হাতে অপারেশন করেছেন, ভুল অপারেশন করে সিবিডি কেটে বাদ দিয়ে দিয়েছেন। এই একটা রিপোর্ট আমি দেখে খুব আমি মর্মাহত হয়েছি। প্রথমত এই অপারেশন আমি নিজে হাতে করিনি, যিনি সার্জেন ছিলেন তিনি অপারেশন করেছেন।
অ্যাকচুয়ালি
এবং যেটা অ্যালিগেশন বারবার দেওয়া হচ্ছে যে একটা নল কেটে বাদ দেওয়া হয়েছে, সেটা একদমই ভুল তথ্য। ক্যান্সার ওই নলটাকে আক্রান্ত করেছে বলেই সেই নলটা এমআরসিপি রিপোর্টে দেখা যায়নি, সেজন্য হয়তো কি একটা ভুল বার্তা গেছে যে ওই নল কাটা, ওই নল একদমই কাটা হয়নি, সেটা ক্যান্সারের জন্য সেটা দেখা যায়নি। এই ভুল দুটো জিনিস যেটা সার্কুলেট করছে চারিদিকে মিডিয়াতে, সেটা ক্ল্যারিফাই করার জন্য আজকে আমি এই প্রেস বাইটটা আপনাদেরকে মিডিয়া হাউসকে কল করেছি।
মানে কার অভিযোগের ভিত্তিতে কি খবর হয়েছে বা কি দেখেছেন আপনি, মানে যদি জিনিসটা একটু পরিষ্কার করে।
কোনখানে মনে হয়েছে যে বিষয়টা ভুল হয়েছে?
হ্যাঁ, যেটা বলেছে আপনি একটা যে প্রথমেই বললাম যে আমি এটা নিজে হাতে অপারেশন করিনি, যিনি সার্জেন যার আন্ডারে ছিল উনি অপারেশন করেছেন। দ্বিতীয়ত যেটা আবারও বলছি যে সিবিডি কেটে বাদ হয়েছে, এটা একদমই ভুল তথ্য। যেটা হায়দ্রাবাদের রিপোর্ট আছে, ডিসচার্জ শিটে লেখাই স্পষ্ট লেখা আছে যে কার্সিনোমা মানে ক্যান্সার হয়েছে গল ব্লাডার এবং সিবিডি। সেই সিবিডি যেটা বারবার অ্যালিগেশন হচ্ছে কেটে বাদ হয়েছে, সেটা মোটেও কেটে বাদ হয়নি, সেটা ক্যান্সারে আক্রান্ত হয়েছে বলেই সেই জিনিসটা দেখা যাচ্ছিল না এমআরসিপি রিপোর্টে। এই ভুল তথ্যটা কারেকশন করার জন্যই আমি আজকে আপনাদেরকে ডেকেছি।
সেটা কোন প্যাসেঞ্জারের ক্ষেত্রে বা কী হয়েছিল ঘটনা যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ, যেটা তৃপ্তি সরকার, যার মৃত্যুর জন্য আমাকে দায়ী করা হয়েছে কালকে মিডিয়াতে আমি দেখলাম, সেই পেশেন্টের বিষয়ে আমি এই কথাটা বলছি যে উনার গলব্লাডার অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পর যে গলব্লাডার কেটে বাদ হয়েছিল সেটা বায়োপসি করা হয়, বায়োপসি রিপোর্টে ক্যান্সার ধরা পড়েছে এবং ক্যান্সারটা খুব ফাস্ট গ্রোয়িং। উনি পেশেন্ট পার্টি সেই পেশেন্টকে নিয়ে হায়দ্রাবাদে নিয়ে যান। হায়দ্রাবাদের যেটা ডিসচার্জ রিপোর্ট সেটা আমার কাছে আছে, সেখানে স্পষ্টভাবে লেখা carcinoma gall bladder with C B D. সেখানে কোনোরকম উল্লেখ নেই যে পার অপারেটিভ কোনো সিবিডিতে ইঞ্জুরি হয়েছে বা অপারেশন করার টাইমে সিবিডি কেটে বাদ দেওয়া হয়েছে, এরকম কোনো উল্লেখ কিন্তু হায়দ্রাবাদের ডিসচার্জ রিপোর্টে আমি দেখতে পাইনি।
কিন্তু যে তৃপ্তি সরকারের হাজব্যান্ড সুবোধ সরকার যেটা অভিযোগ করেছে যে আপনার এখানটায় গোল ব্লাডার অপারেশনের জন্য নিয়ে আসছিল এবং অপারেশন হওয়ার পর তাকে আপনি নাকি আনন্দলোকে নিয়ে গিয়েছিলেন এমার্জেন্সিতে।
অবশ্যই, কারণ তার অপারেশনের পর দেখা যাচ্ছিল যে পিত লিক করছিল, বাইল লিকেজ হচ্ছিল, এবং সেটা জানার জন্য একটা পরীক্ষা করতে হয় যেটার নাম হচ্ছে এমআরসিপি। এমআরসিপি ইসলামপুরে হয় না, সেই জন্য আমি তড়ি নিয়ে পেশেন্টকে নিয়ে যাই আনন্দলোকে। আনন্দকে এমআরসিপি হয় বলেই এমআরসিপি করানোর জন্য ওখানে নিয়ে যাওয়া হয় এবং একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে কনসাল্ট করার জন্য আনন্দলোকে নিয়ে যাওয়া হয়।
উনি আরেকটা অভিযোগ করছে যে হেল্প পয়েন্টের নার্সিংহোমের ডাক্তার সমর মণ্ডল নিজেই অপারেশন করেছেন।
ভুল তথ্য। যেটা আমাদের বিএসটি, বেড হেড টিকিট পেশেন্টের, সেখানে যেসব সার্জেন অপারেশন করেছেন তার ডেলি সকাল বিকাল রাউন্ড উনি দিয়েছেন এবং সব সিগনেচার করা আছে। দরকার হলে এগুলো আমি সব কোর্টে প্রডিউস করব।
না, এখানে অভিযোগ করেছিল যে আপনি নিজের খরচায় নাকি হচ্ছে আনন্দলোকে নিয়ে গেছিলেন। এটা কি আপনি নিজের খরচায় নিয়ে গেছিলেন?
নিজের খরচা না, দেখুন সুবোধ সরকার হচ্ছে আমার বন্ধুস্থানীয় লোক, ওনার অপারেশন একটা এমার্জেন্সি পিরিয়ডে উনি আমার যখন ভর্তি করেন পেশেন্টকে, উনি কোনো টাকা পয়সা অ্যাডভান্স পেমেন্ট করেননি। যেহেতু আমার বন্ধুস্থানীয় লোক, আমি উনি বলেছিলেন যে ছুটির সময় সব দেওয়া হবে। এবং এমার্জেন্সি পিরিয়ডে যে কোনো এমার্জেন্সি উনাকে যখন তড়িঘড়ি করে একটা এমআরসিপি রিপোর্ট করতে হবে, তখন আমি নিজের কাছের লোক বলে সাথে সাথে ডাক্তারের সাথে কনসাল্ট করে ওনাকে আমি নিয়ে যাই এমআরসিপি রিপোর্ট করার জন্য। সে খরচা দেয়, এটা তো কোনো মানে অ্যালিগেশন হতে পারে না যে আমি উনি খরচা দেননি। টাকা দিয়ে তো সব কিছু বিচার হয় না।
না, এই ব্যাপারে শুভ সরকার যেটা অভিযোগ নিয়েছেন যে আপনার আপনার নার্সিংহোমের এগেনস্টে তিনি স্বাস্থ্য দপ্তর, জেলা স্বাস্থ্য দপ্তর বিভিন্ন জায়গায় অভিযোগ করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই করতে পারেন, ওপেন ফোরাম আছে। ওনার যদি মনে হয় যে ভুল হচ্ছে, উনি স্বাস্থ্য দপ্তর কেন, উনি কোর্টে যেতে পারেন, কনজিউমার ফোরামে যেতে পারেন, ওটা তো কোর্ট তো খোলা আছে সবার জন্য, উনি যাক। ওনাকে আগেও বলা হয়েছে যে আপনি আমাকে এইভাবে অ্যালিগেশন না দিয়ে আপনি ডাইরেক্ট কোর্টে যান, সব তথ্য প্রডিউস করুন, সেখানে বিচার হবে। আইনি ব্যবস্থা তো সবার জন্য খোলা আছে, উনি সেই পথেই যাক। কোনো অ্যালিগেশন সেটা তো প্রমাণ করতে হবে, মুখের ভিত্তিতে তো, মুখের কথার ভিত্তিতে তো কিছু হয় না। আমার কাছে যা যা ডকুমেন্টস আছে সব আমি গতকাল আপনাদেরকে দেখিয়েছি, ডিসচার্জ লেখা আছে, কোথাও কোনো উল্লেখ নেই যে অপারেশনে ভুল হয়েছে। হায়দ্রাবাদের মতো বড় জায়গায় সেখানেও কোনো উল্লেখ নেই। তাহলে উনি যে অ্যালিগেশন দিচ্ছেন কোন ভিত্তিতে দিচ্ছেন?
তাহলে এই ব্যাপারে আপনি কি ওর নামে কোনো মানহানি মামলা?
হ্যাঁ, সেটা পরবর্তীকালে আমি চিন্তা করে দেখবো, আমার উকিলের সাথে কথা বলে যে কী হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ।